হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরেকটি ডিজাইনার বেবি ফ্রক কাটিং এবং স্টিচিং টিউটোরিয়াল নিয়ে। খুব সহজে খুব কম কাপড়ে কিভাবে এই ফ্রকটি আপনাদের ছোট সোনামণিদের জন্য তৈরি করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এখানে আমি চার বাজের একটা কাপড় নিয়ে নিয়েছি।
এর লম্বা এবং চওড়া মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সাড়ে পনেরো ইঞ্চি লম্বা নিয়েছি এবং এর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। খোলা যে অংশটা ছিল সেখানে আড়াই ইঞ্চিতে একটা মার্ক দিয়ে দিচ্ছি এবং বগলের লম্বাটা আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এখানে সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক দিয়ে দিচ্ছি। তো এখন আমি দাগগুলো টেনে মিলিয়ে দিচ্ছি। তো মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নেব। এই পর্যায়ে আমি এই কর্নার থেকে ধরে কোনাকুনিভাবে চার ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি। তো এখন দাগগুলো টেনে মিলিয়ে দিব এবং সেই দাগ অনুযায়ী এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কেটে নেব। তো কেটে নিয়েছি। এখন আমি পুরো কাপড়টা খুলে আপনাদেরকে এর কুচিগুলো আমি কিভাবে দেব সেটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কুচিটা আমি দিয়ে দিব মাপ অনুযায়ী। তো কুচি দেওয়ার পর আমি এখানে পাঁচ ইঞ্চি রেখেছি। তো আমার কুচি দেওয়ার পর এই অংশটা আমার পাঁচ ইঞ্চি হয়েছে। তো এখন দুই ইঞ্চি চওড়া একটা কাপড়ের টুকরো নিয়েছি। তো এটা দিয়ে আমি কুচির যে অংশটা সেটা সেলাই করে একটা পাইপিং করে দেব এখানে। তো পাইপিং করে নিয়েছি, দেখুন এইভাবে বাঁশ দিয়ে আমি একটা সেলাই দিয়ে পাইপিং করে নিয়েছি। তো সেম একইভাবে আমি দুইটা পাশই সেলাই করে নিয়েছি। এখন আমি একটার উপর একটা রেখে আমি এইভাবে দুইটা সাইডে সেলাই দিয়ে দেব। তো দেখুন আমি দুইটা সাইডে সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টা আমি উল্টিয়ে নিচ্ছি। এখন সাইডে যে বগলের অংশটা আছে সেখান থেকে আমি একটা পাইপিং করব। তো এই পাইপিংয়ের জন্য আমি বিশ ইঞ্চি লম্বা এবং প্রায় দু ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি। এটা আমি মাঝখান বরাবর ভেঙে এভাবে একটা চিহ্ন দিয়ে দেব মাঝখান বরাবর, যাতে এটার মাঝখানের অংশে জামার মাঝখানের অংশের সঙ্গে এই পাইপিংয়ের মাঝখানের অংশ মিলিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব। এই কাপড়টা একটু সামনে দিয়ে একটু বের হয়ে থাকবে, এটা যেহেতু আমি ফিতা হিসেবে ব্যবহার করব এই জন্য। তো এই ফিতাটা আমি একটু লম্বা রাখার চেষ্টা করব। আপনারা ইচ্ছা করলে বিশ ইঞ্চি লম্বা নিয়েছি আমি কাপড়টা, আপনারা ইচ্ছা করলে আরও চার পাঁচ ইঞ্চি বেশি লম্বা নিতে পারেন।
এইভাবে এই অংশটার আমি বাঁশ দিয়ে দিব। তো এই বাঁশটা একটু ভালোভাবে খেয়াল করুন। তো খুবই সহজ এই জামাটা তৈরি করা। এখন আমি একটা পিন দিয়ে এই অংশটা পিন আপ করে নিচ্ছি, যাতে আমার সেলাইয়ের সুবিধা। সেলাই করা হয়ে গিয়েছে। দুইটা পাশেই আমি সেম একইভাবে সেলাই দিয়েছি। জামার নিচের অংশ ওই অংশটায় হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। তো দেখুন পুরোটা ঘুরিয়ে রাউন্ড সেলাই করে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার ডিজাইনার বেবি ফ্রক। কেমন হয়েছে আমার আজকের এই বেবি ফ্রক অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।